তো প্রিয় দর্শক, আমরা চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। একদম প্যান্ডেল দেখতে দেখতে পাচ্ছ ভাই, সেই জায়গা কত কষ্ট করে এসেছি তোমাদের দিকে দেখাতে।
আমরা কলকাতায় এসে জল ছেড়ে দিল বাবুরঘাটে। তো আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি এই বাবুরঘাট দেখে আমরা বেরিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা গঙ্গা। তো এখান থেকে আমরা যাব শিয়ালদার উদ্দেশ্যে, এবার গিয়ে বাস ধরবো। ইডেন গার্ডেন রয়েছে, ইডেন গার্ডেনের কাছেই কিন্তু আমরা চলে এসেছি বাবুরঘাট। এখান থেকে কিন্তু আমরা বাস ধরে যাব শিয়ালদার উদ্দেশ্যে। তারপরে ওখান থেকে আমরা ট্রেন ধরে বেরিয়ে যাব একদম কোথায় রে, কল্যাণী।
তো হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের দিকে নিয়ে যাব কোলাঘাট থেকে শ্যাম ভাই সেই কল্যাণী 2024 সালের ফেমাস প্যান্ডেল, যেই প্যান্ডেল দেখার জন্য বিভিন্ন দূর থেকে এবং দূরান্ত থেকে সোশ্যাল মিডিয়ার যারা ভিডিও বানায়, ইউটিউবার এবং যারা ভিডিও রেগুলার বানায়, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে ভিড় বানাচ্ছে এবং সেই ভিডিও দেখে অনেক মানুষ ছুটে যাচ্ছে সেই প্যান্ডেলের দর্শন করতে। আমিও যাচ্ছি সেই প্যান্ডেলের দর্শন করতে। দেখতে পাচ্ছেন ট্রেনের পাখা চলছে না শিয়ালদা থেকে বেশ কিছুক্ষণ বহুক্ষণ কিন্তু পাখাগুলো কিন্তু চলছিল না, কিন্তু ট্রেন যাচ্ছিল। যে ভাববেন হয়তো কারেন্ট নেই তা নয়, খেয়াল ছিল না যা কিংবা ইলেকট্রিকের প্রবলেম ছিল সেটা জানি না, কিন্তু কারেন্ট ছিল, পাখা চলছিল না। এত গরমের মধ্যেও দেখতে পাচ্ছেন মুখ একদম চুন হয়ে গেছে। এক সাইডে কষ্টের মধ্যে শ্যামভাই যাচ্ছি, কেন ট্রেনে প্রচুর ভিড় হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে মানুষ যাতায়াত করে। তো প্রচুর ভিড়, তো সেই জন্যই কিন্তু এক সাইডে চুপচাপ বসেছিলাম। আপনাদের দিকে দেখাচ্ছি সরাসরি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমরা এই মুহূর্তে চলে এসেছি কল্যাণী। কল্যাণীর ওভার হচ্ছে লাইন, মানে ট্রেন লাইন ওভার ব্রিজ দিয়ে নিচে নামছি। তো দেখতে পাচ্ছেন আমরা এই কল্যাণী থেকে এবার এখান থেকে নেবে তারপরে আমরা যাব কল্যাণী মোড়ের দিকে। তো দেখতে পাচ্ছেন এটাই সেই কল্যাণী মোড়। প্রিয় দর্শক, সরাসরি দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা এই আসলাম। তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি কল্যাণী মোড়ের দিকে সেই ফেমাস প্যান্ডেল দেখানোর জন্য। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন।
আজকে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছেন পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে শ্যাম ভাই। সরাসরি আজকে আপনাদের দিকে দেখাবো সেই আইটিআই মোড়ের সেই ফেমাস প্যান্ডেল। দেখতেই পাচ্ছেন বিরাট একটা প্যান্ডেল, দুর্গাপুজোর প্যান্ডেল কাজ চলছে। তো এই প্যান্ডেলটা দীর্ঘ প্রায় 6 মাস ধরে কাজ চলছে। তো প্যান্ডেলের কিন্তু বাঁশের কাজ পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। বাঁশের কাজ কমপ্লিট হয়ে কিন্তু এখন প্যান্ডেলের কাজ শুরু হচ্ছে কাপড় বাঁধার। তো দেখতে পাচ্ছেন হলুদ হলুদ কাপড়গুলোকে কিন্তু বাঁধছে। এই প্যান্ডেলটা হতে প্রায় এখনও মহালয়কে পুরো কমপ্লিট হয়ে যাবে। তো মন্দিরটা দেখতে পাচ্ছেন আগলিতেই ছবি দিয়ে আছে, এটা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। তো এইরকমই কিন্তু আদলে পুরো সেম মন্দির হয়। আমাদের ভারতবর্ষের মানুষ কিন্তু সব রকমই করতে পারে, সেটা প্যান্ডেলের দ্বারাই আপনাদের দিকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু ভাই আসতে গেলে প্রচুর মেহনত এবং প্রচুর কষ্ট করতে হয়।
পরে দেখতেই পাচ্ছেন একদম সিমেন্ট বালি দিয়ে যেখান দিয়ে যারা আসবে ইট বালি দিয়ে একদম মেজে দিয়ে যাচ্ছে। আর এই মিডিলগুলো নিয়ে কিন্তু এ হবে, পাথর লাগানো হবে। পাথর লাগিয়ে কিন্তু তবেই কিন্তু প্যান্ডেলে মানুষ ঢুকতে পারবে, কেন বৃষ্টি হোক জল হোক কোনো অসুবিধা হবে না। তো প্যান্ডেলটা দেখতেই পাচ্ছেন প্রায় এখন পর্যন্ত 100-150 জন কাজ করছে প্যান্ডেলের উপরে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। এই প্যান্ডেলটা আমরা দেখানোর জন্য আপনাদের দিকে সকাল ভোর 5টার দিকে উঠেছিলাম, সকাল 7টাতে কোলাঘাটে আমরা বাস ধরি। বাস ধরার পরে ওখান থেকে আমরা আসি বাবু বাজার। বাবু বাজার থেকে আমরা আবার শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে, রেল স্টেশনের উদ্দেশ্যে ওখান থেকে আমরা বাস ধরি। বাস ধরে ওখান থেকে রেল ধরে রেলে করে এসেছি। আইটিআই মোড়ে না নেবে আমরা এসেছিলাম এটা ঘোষপাড়া। ঘোষপাড়া থেকে নেবেই কিন্তু সামনে হেঁটে আপনি যদি আইটিআই মোড়ে লাবেন, এতে কল্যাণী মোড়ে লাবেন, কল্যাণী স্টেশন তো, হ্যাঁ কল্যাণী স্টেশন তো সেটা, আর সেটা কল্যাণী স্টেশন তো। কল্যাণী স্টেশন থেকে যদি আপনি লাবেন আপনাকে কিন্তু টোটোতে করে আবার 50 টাকা দিয়ে আসতে হবে। তো আপনি কিন্তু একদম ডাইরেক্ট ঘোষপাড়াতে আসবেন এই প্যান্ডেলকে আসতে গেলে। তো দেখতেই পাচ্ছেন প্যান্ডেলটা কী দিয়ে হচ্ছে, আজকে আমি শ্যাম ভাই আপনাদের দিকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাপড়, এই হলুদ হলুদ কাপড় দিয়ে এই প্যান্ডেলটাকে কিন্তু রেডি করার কাজ চলছে। আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব যাতে আপনাদের ভালো লাগে এবং বুঝতে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এই প্যান্ডেলগুলো কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতাম এবং এই জায়গাকে আসার জন্য আমাদের দিকে অনেক মেহনত এবং কষ্ট করতে হয়েছে। তো দেখুন ভিতরে কিন্তু এখনও কাজ চলছে, আপনাদের দিকে শ্যাম ভাই দেখাচ্ছি। ভিতরে ঢোকানা এলাও নেই, তবুও আমি একটু ভিতরে পর্দাটা সরিয়ে দেখাচ্ছি জিনিসগুলো কি চলছে। এরকম কিন্তু ঝিনুক আর আদার্স জিনিস দিয়েই কিন্তু কাজগুলো সাজানো গুছানো চলছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন আস্তে আস্তে আমরা পেছনের দিক থেকে মন্দিরটা নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ তুলে দেবো, এখানে দেখতে পাচ্ছেন একদম মেঝে দিচ্ছে, একদম মেঝেটা হেভি সুন্দর করছে। সিমেন্ট বালি কি কম দিচ্ছে কিনা একটু দাদাদের থেকে জানবো। দাদা সিমেন্ট বালি ঠিক চড়া দিয়ে আছে না একটু কম টেম্পার দিয়ে আছে?
কম টেম্পার থাকবে,
কম টেম্পার থাকবে, হ্যাঁ, যাতে খোলা যায়।
ভাঙা হবে না।
আচ্ছা আচ্ছা, যেটা হ্যাঁ ওই জন্য একটু কম টেম্পার দিয়ে যাচ্ছে।
ভেঙে দেওয়া হবে এটা। এটা ভেঙে দেওয়া হবে, হ্যাঁ, এই পুজোর পরে 2-4 দিনের মধ্যে ভেঙে দেওয়া হবে। পুজোর সময়
তো আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম কম টেম্পার দিয়ে বালি দিয়ে মাজা হচ্ছে। এগুলো পুজোর পরেই কিন্তু ভেঙে দিবে। এটা পুজোর জন্যই বিশেষ করে এই জিনিসটা বানানো হচ্ছে, মানে সিমেন্ট বালিটা কম দিচ্ছে। এবার দূর থেকে আমি আপনাদের দিকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন দূর থেকে প্যান্ডেলটা কীরকম লাগে। দূর থেকে কিন্তু অসাধারণ লাগে। আর রোদটাও কিন্তু আকাশে মেঘলা রোদ, চিটচিড়া রোদ। আজকে কিন্তু পুরো ঘামটা বেরিয়ে যাচ্ছে, অবস্থা কিন্তু খুব খারাপ। সরাসরি দেখাচ্ছি আপনাদের দিকে। তো দেখুন এই সেই প্যান্ডেল, এই প্যান্ডেল দেখার জন্য কিন্তু মানুষ পাগল হয়ে উঠেছে এবং দূর দূরান্ত থেকে মানুষ এই প্যান্ডেলে আসে। আপনাদের দিকে সরাসরি শ্যাম ভাই দেখাচ্ছি, শ্যাম ভাইয়ের ক্যামেরায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন, এই আশা আপনাদের থেকে বন্ধুরা রাখছি। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।